ভারতকে তবে গুটি গুটি পায়ে এগোবে, কড়া পদক্ষেপ নেবে বাংলাদেশের রাশ, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কি হবে?
ভারত থেকে বড় ধরনের দুঃসংবাদ এলো। ভারত বাংলাদেশের বিরুদ্ধে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত বাংলাদেশের বড় ধরনের বিপদে ফেলবে বলেই মনে হচ্ছে।
কিন্তু হুট করে সোহেল রানা তিনি পিনাকিদারে কিছু চ্যালেঞ্জ দিয়ে বসছেন এবং কি অনেক কিছুর ব্যর্থতার দায়ভারও তার কাঁধে নেওয়ার জন্য তিনি দায়িত্ব দিচ্ছেন, যেটা তো আপনিও ব্যর্থ এখানে।
ইউনূস ক্ষমতায় বসেছিল ভারতের কাছে sheikh hasina র দেশ বিক্রির কথা বলে, অপরাধের কথা বলে। ক্ষমতায় বসার পর থেকেই তো পায়ে ধরে বৈঠক, আম আর ইলিশ পাঠানো চলছে সমানে। কিন্তু আম আর ইলিশের আড়ালে ভারতের সঙ্গে আর কোনো প্রস্তুতি চলছে কিনা সে কথা হলফ করে বলতে পারবেন?
তাহলে ছাত্রলীগের সেই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে তো ছাত্র শিবিরের এই সশস্ত্র গোষ্ঠীর সরাসরি হামলার ঘটনা ঘটবার কথা, সরাসরি হামলা পাল্টা হামলার ঘটনা ঘটবার কথা।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের কাঙ্ক্ষিত বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো সেই মূল ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ইউনূস ক্ষমতায় বসেছিল ভারতের কাছে sheikh hasina র দেশ বিক্রির কথা বলে, অপরাধের কথা বলে। কি মনে আছে আপনাদের? মনে নেই মনে হয়, কারণ ক্ষমতায় বসার পর থেকেই তো পায়ে ধরে বৈঠক, আম আর ইলিশ পাঠানো চলছে সমানে। কিন্তু আম আর ইলিশের আড়ালে ভারতের সঙ্গে আর কোনো প্রস্তুতি চলছে কিনা সে কথা হলফ করে বলতে পারবেন? আজকে সে কথা আলাপ করবো। বাংলাদেশের রাজনীতিতে ভারত এমন এক ইস্যু যে ইস্যুটি আসলে কেউ গিলতেও পারে না, ফেলতেও পারে না। বাংলাদেশের ইতিহাস ঘাটলে আপনি নিজেই বুঝতে পারবেন যে একমাত্র awamileague তথা sheikh hasina র পক্ষেই ভারতের সঙ্গে পারস্পরিক এবং দ্বিপাক্ষিক সম্পর্কের ন্যায্য এবং সমতা থাকে। বাকি সব সরকারের আমলে ভারতকে দেওয়া পাল্লাটি হয়ে যায় ভারী, আর ভারত থেকে আদায় করার ক্ষেত্রে বাংলাদেশ শিকার হয় চরম বৈষম্যের, হয় চরম বৈরিতা, না হলে চরম শুধু দেনেওয়ালা। মুখে মুখে ভারত দখল করার দাবি তুললেও শেষ পর্যন্ত ভারতের কাছ থেকে আদায় করার ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট প্রমাণ আজ পর্যন্ত কেউ হাজির করতে পারেননি sheikh hasina ছাড়া। আমি বিষয়টিকে প্রমাণ করব ইউনূসের ক্ষমতা দখলের পর এক বছর ধরে চলা ভারত বিরোধী আস্ফালন আর ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করে এখনো পর্যন্ত কিছুই আদায় করতে না পারার বিষয়টি দিয়ে। এমনকি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরে তার সঙ্গে সিঙ্গাপুরে সাক্ষাৎ করা থেকে শুরু করে এখনো পর্যন্ত ভারতের কোনো প্রতিমন্ত্রীর সাক্ষাৎ না পাওয়ার বিষয়টিকে আর যাই বলেন না কেন, দুই প্রতিবেশীর মধ্যে সৌজন্য, সমতা কিংবা ন্যায্যতা কিছুই রক্ষা করার প্রমাণ হিসাবে আপনি বলতে পারবেন না। উপরন্তু এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে আফগানিস্তান কিংবা পাকিস্তান থেকে যুদ্ধ ফ্রন্টকে তুলে এনে বাংলাদেশের চট্টগ্রামে প্রতিস্থাপন করা হয়েছে। পরাশক্তিগুলোকে দাওয়াত দেওয়া হচ্ছে, আসুন আসুন যুদ্ধ করুন আপনারা। আর লক্ষ্যবস্তু কারা সে কথা পরে বলছি, কিন্তু বাংলাদেশ হয়ে যাচ্ছে এই পরাশক্তিদের খেলাধুলার জায়গা হিসাবে, যুদ্ধ যুদ্ধ খেলা।
এক বছর আগে ইউনূস যখন ক্ষমতা দখল করে, ভারত বিরোধী নানা প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাদের দাবি ছিল সীমান্ত হত্যার প্রতিবাদ করা হবে, আর সীমান্ত হত্যা ঘটবে না, ভারত বাংলাদেশ সম্পর্কের চুক্তি বাতিল করা হবে এবং যেসব চুক্তি sheikh hasina করেছিল সেগুলো বাতিল হবে। বিশেষভাবে 26 লাখ ভারতীয় কর্মীকে দেশে ফেরত পাঠানো হবে, ভারতে ফেরত পাঠানো হবে। এমনকি ইউনূস সাহেব বলেছিলেন কোনো চুক্তি আর হবে না, ভারতকে আর ছাড় দেওয়া হবে না। কিন্তু বাস্তবতা কি? পুরো বছর জুড়ে ভারতের সঙ্গে চুক্তির পর চুক্তি হয়েছে এবং ভারতের পণ্য বাংলাদেশে আসছে আগের চাইতে অনেক বেশি পরিমাণে। ক্ষমতা গ্রহণের আগেই এক সাক্ষাৎকারে ইউনূস হুমকি দিয়েছিলেন যে ভারতকে তার সেভেন সিস্টার রক্ষার জন্য হলেও আপোষ করতে হবে। কিসের আপোষ? কার সঙ্গে আপোষ? তার মানে আপনি হুমকি দিচ্ছেন একটি প্রতিবেশী রাষ্ট্রের পক্ষ থেকে, সেটি ছিল চূড়ান্ত বৈরিতা প্রদর্শন, এতে কোনো সন্দেহ নেই। স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এতটা নাজুক হয়েছে বলে নজির নেই। এটা যে শুধু মৌখিক এবং জনগণকে ভারত বিরোধিতার প্রমাণ দেওয়া, সেটা বলার অপেক্ষা রাখে না। যেখানে একদিন জনগণ শুনেছিল যে ভারত আমাদের স্বার্থ ক্ষুণ্ণ করেছে, সেখানে সরকার যেন ভারতের সঙ্গে সেধে সেধে সম্পর্ক আরো গভীর করার প্রকল্প হাতে নিয়েছে ক্ষমতায় বসেই। পায়ে ধরে বৈঠকের কথা তো আগেই বলেছি, সেই সঙ্গে উপযাচক হয়ে আম পাঠানো হচ্ছে, ইলিশ পাঠানো হচ্ছে, আর ভারত থেকে আমদানি বৃদ্ধি সরকারের প্রিয়তম ইউটিউবারদের ভারতীয় পণ্য বয়কটের তীব্র আন্দোলন সত্ত্বেও বন্ধ করা যায়নি। দেশে ব্যবহৃত বিদ্যুতের 15 ভাগই ভারতে উৎপাদিত হচ্ছে এবং ভারতের ব্যবসায়ীদের সঙ্গে এই চুক্তি নবায়ন করা হয়েছে এক হিসাবে পায়ে ধরে। অথচ sheikh hasina দেশ বিক্রি করে দিয়েছেন, ভারতের কাছে দেশ বিক্রি হয়ে গেছে। এই চুক্তি করে এই ধোঁয়া তুলে সারা দেশে ভারত বিরোধিতার আগুন জ্বেলে দেওয়া হয়েছিল। কিন্তু ক্ষমতায় গিয়ে আদানিকে কেবল বিদ্যুতের মূল্য পরিশোধ নয়, যখন আমাদের অর্থনীতির অবস্থা খুব খারাপ, পৃথিবীর আর কাউকে টাকা দেওয়া যাচ্ছে না, সেই সময় আদানিকে টাকা দিয়ে বসে রাখা হয়েছে। আদানিকে ধরে রাখতে সরকার মানে গড় হয়ে প্রণাম করেছে। আর বহু কষ্ট করেও সরকার ভারতের কাছে শেখ হাসিনার দেশ বিক্রির কোনো প্রমাণ বা চুক্তি হাজির করতে পারেনি। এক বছর সময় বেশি চলে গেছে, এখন কিন্তু কেউ বলে না কই সে চুক্তি। আপনি বলেন, আমি বারবার বলি যে সেই চুক্তি বের করা হোক, আমরা দেখি যে sheikh hasina কেমন করে দেশ বিক্রি করেছেন, কতটা বিক্রি করলেন, কত টাকায় বিক্রি করলেন, আমার তো জানা দরকার আছে। আমার দেশটা বিক্রি হয়ে গেল আমি জানবো না? dr yunus এবং তার চেলা চামুন্ডারা যে চরম মিথ্যেবাদী, তার প্রমাণ এখান থেকে পাই আমরা। ইলিশ আর আম শুধু নয়, রেলের কোচ আনা হচ্ছে, বিদ্যুৎ তো আছেই, পেঁয়াজ, কাঁচামরিচ কি নয়, এসব পণ্য বাংলাদেশে আনা হচ্ছে এবং তার ফলে বাংলাদেশি কৃষক এবং সাধারণ মানুষের কাছে এই পণ্যগুলো পৌঁছানো অসম্ভব হয়ে পড়ছে। ভারত বাংলাদেশের চাল রপ্তানি বন্ধ করলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে, এমন অবস্থাও ইউনূসের আমলেই হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, মুখে বড় বড় কথা বললেও, ভারত ট্রান্সশিপমেন্টের মতো চুক্তি বাতিল করলেও ইউনূস মহাজনের পক্ষ থেকে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে এ বিষয়টি নিয়ে কথা বলার পর্যন্ত সুযোগ করতে পারেনি এখনো পর্যন্ত। আর চালের কথা যেটা বললাম, এখনো পর্যন্ত sheikh hasina রেখে যাওয়া চাল দিয়ে কাজ চালাচ্ছে সরকার। এখনো পর্যন্ত বস্তায় শেখ হাসিনার ছবি এবং ওনার আমলের গুদাম করা চাল আছে বলে এই সরকারের উপজেলা অফিসের কর্মকর্তারা, ইউএনও কর্মকর্তারা খুব নারাজ হন, খুব দুঃখ পান। তাহলে ভাই প্রশ্ন তোলাটা তো উচিত যে সরকার কেন ভারতের প্রতি এই আলগা পিরিত দেখাচ্ছে? যেখানে তাদের ভাষায় ছিল ভারতকে বয়কট করার কথা, সেখানে তারা কেন ভারতীয় পণ্য গ্রহণের প্রতিযোগিতা করছে? বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পায় না, 3000 টাকা ইলিশের দাম, সেখানে আপনি ইলিশ পাঠাচ্ছেন ভারতে। এই প্রশ্ন আপনি মানে তুললে মাজারের স্ত্রী ফরিদা বলেন, প্রথমে বলেন চাপে পাঠানো হয়েছে, ভারত তার মানে চাপ দেওয়ার ক্ষমতা রাখে এই সরকারকে। পরে আবার এটা দেখেন যখন মানে ভুল হয়ে গেছে তখন অস্বীকার করে বলেন বন্ধু সুলভ উপহার পাঠানো হয়েছে। মানে কোনটা বিশ্বাস করবো বলেন? সরকারের দ্বিতীয় প্রধান ব্যক্তি আইন উপদেষ্টা আসিফ নজরুল একসময় গলা কাঁপিয়ে কাঁপিয়ে শেখ হাসিনার আমলে বাংলাদেশে 26 লাখ ভারতীয়কে রেখেছিলেন কাজ করতে।
কিন্তু ওমা, এক বছর পার হয়ে গেল, তাকে মানুষ উঠতে বসতে এখন এই খোঁচা দেয় এবং অপমান করে, নোংরা ভাষায় গালাগাল দেয়, কিন্তু তিনি তার এই চাপাবাজির পক্ষে একটা প্রমাণও হাজির করতে পারেননি। এই 26 লাখ ভারতীয় চলে গেছে, হয়তো চলে যায়নি, মানে থাকলে না যাবে, কিন্তু বাংলাদেশে নতুন 200 রেল কোচ কেনা হচ্ছে ভারতের কাছ থেকে। রাজনীতির মাঠ গরম করা এক জিনিস, আর ভারত বিরোধিতার কথা বলতে বলতে মুখে ফেনা তুলে গোপনে ভারতের দিকে লুঙ্গি পেতে তাকিয়ে থাকার বাস্তবতা প্রমাণ করে যে ইউনূস মহাজনের সরকার দেশ চালাতে পারছে না, আন্তর্জাতিক সম্পর্ক তো দূরের কথা, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এই যে বাংলাদেশের একটি ইউনিক মোটো, বাংলাদেশের যে একটি ইউনিক শান্তিময় অবস্থান, এটি ও ইউনূস বজায় রাখতে পারছে না। বাংলাদেশের জনগণ বুঝতে শুরু করেছে যে ইউনূস সরকার ভারতের বিরুদ্ধে ভারত বিরোধী স্লোগান দিয়ে জনগণের সমর্থন নিতে চায় শুধু, কিন্তু বাস্তবে তারা এই সরকারের শাসনে ভারতের সঙ্গে দেখতে পাচ্ছে দহরম মহরম নয়, খুব গোপন এবং খুবই খুবই গোপন একটা সম্পর্ক, প্রেমিক প্রেমিকাদের মতো। এটা ইউনূস সরকার একা নয়, বাংলাদেশে ভারত বিরোধিতা রাজনীতি যারাই করে তাদের সবারই একই অবস্থা। শেষ করি ডক্টর ইউনূসের ভারত প্রেমের গভীর এবং গোপন একটি কারণ আপনাদেরকে জানিয়ে। একদিকে ইউনূস সরকার মুখে ভারত বিরোধিতার তুমুল নজির দেখাচ্ছেন, আর গোপনে এবং প্রকাশ্যে ভারতের সঙ্গে ঢলাঢলি, আগেই বলেছি নতুন প্রেমিক প্রেমিকাদেরকেও হার মানাচ্ছে। কিন্তু ইলিশ আর আম দিয়ে ওপরে প্রেম দেখালেও ভেতরে ভেতরে ইউনূসের মূল লক্ষ্য হচ্ছে ভারতের সেভেন সিস্টারকে ভারত থেকে বিচ্ছিন্ন করা এবং ক্ষমতায় বসেই পাকিস্তানের আইএসআই কে বাংলাদেশে ভারত বিরোধিতার ইস্টার্ন ফ্রন্ট খোলার অনুমতি দিয়ে ভারতকে পূর্ব সীমান্তে একেবারে বিপদগ্রস্ত করে তোলার সকল আয়োজন সম্পন্ন করেছে ইউনূস সরকার। আর অপরদিকে বাংলাদেশের সমুদ্র সীমায় এবং চট্টগ্রামে মার্কিন সেনাদের নামতে দিয়ে একদিকে যেমন চীনা নৌবাহিনীর জাহাজকে বঙ্গোপসাগরে মহড়া দেওয়ার মতো ভয়ঙ্কর সুযোগ করে দেওয়া হয়েছে, অপরদিকে ভারতীয় সৈন্যরা গিয়ে নামছে মিয়ানমারে। অবস্থাটা ভাবুন, এই তিন দেশ বাংলাদেশ, মিয়ানমার এবং ভারতের এই কোনাটা, মানে যাকে আমরা গোল্ডেন ট্রায়াঙ্গল বলে জানি, সেখানে যে কোনো সময় যুদ্ধের দামামা বেজে উঠবে। একটি আন্তর্জাতিক যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে, এতে কোনো বিশেষজ্ঞ সন্দেহ প্রকাশ করছেন না। আন্তর্জাতিক কাগজে এ নিয়ে লেখালেখি হচ্ছে। আপনি ভাবুন, ভারত একটি বড় রাষ্ট্র, চীন পরাশক্তি, আর মার্কিন যুক্তরাষ্ট্র তো আসলে যুদ্ধ ব্যবসা করে টিকে আছে। বাংলাদেশের কি আছে বলুন? জনসংখ্যা ভারে নুব্জ, আমরা ছোট্ট একটি ক্ষুদ্র রাষ্ট্র, আমরা টিকে আছি আমাদের মনোবল এবং পরিশ্রমের কারণে। কিন্তু ইউনূস মহাজনের কল্যাণে এই thanks to এই শান্তির পায়রা বাংলাদেশকে একটি এই পরাশক্তিদের যুদ্ধের ময়দানে পরিণত করতে দিচ্ছেন। আমার কি মনে হয় জানেন, আমি কি দেখতে পাচ্ছি? আমি দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস যেহেতু নির্বাচন, অর্থনীতি, জিনিসপত্রের দাম সবকিছু মিলিয়ে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়েছেন, নির্বাচন যাতে ফেব্রুয়ারিতে না হয় সেই জন্য এখানে একটি টুংটাং যুদ্ধ অবস্থা না তৈরি করা পর্যন্ত তার শান্তি নেই। তিনি একদিকে আম পাঠাচ্ছেন, ইলিশ পাঠাচ্ছেন, কিন্তু তলে তলে তিনি একটি যুদ্ধের মহড়া ক্ষেত্রকে বানিয়ে ফেলছেন বাংলাদেশকে। এবং এই যুদ্ধ থেকে বাংলাদেশকে বাঁচানোর কোনো উপায় নেই এবং ডক্টর ইউনূস সেটি চাইছেন। প্রথমে করিডোরের কথা আপনাদের মনে করিয়ে দিই, করিডোরের নামে এখন সেটি আসলে মার্কিন সৈন্য আসার ফলে চীন আসছে, ভারত গিয়ে নামছে মিয়ানমারে, একটা ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি ওখানে তৈরি হয়ে আছে।
কিন্তু হুট করে সোহেল রানা তিনি পিনাকিদারে কিছু চ্যালেঞ্জ দিয়ে বসছেন এবং কি অনেক কিছুর ব্যর্থতার দায়ভারও তার কাঁধে নেওয়ার জন্য তিনি দায়িত্ব দিচ্ছেন, যেটা তো আপনিও ব্যর্থ এখানে। আবার গেল কয়েক মাস আগে সোহেল রানাকে নিয়ে পিনাকিদা একটা এপিসোড করছিল, সেখানে হালকা হালকা ধুইছেন, পুরা ধন নাই। এরপরেই সোহেল রানা দীর্ঘদিন চুপচাপ থাকলেও গতকালকে পিনাকিদারে এক ধরনের ধুয়ে দিচ্ছেন বা কিছু দায়িত্ব, ব্যর্থতার দায়িত্ব পিনাকিদার কাঁধে কি যায় না, একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ঘটনার প্রেক্ষাপট কি? ফেসবুকে তিনি একটা পোস্ট দিয়েছেন যেখানে তিনি লিখেছেন, মিস্টার পিনাকি ভট্টাচার্য, আপনাকে একটু পিছনে নিয়ে যেতে চাই। কোন পিছনে? ডক্টর খলিলুর রহমান, এই মুহূর্তে সরকারের খুবই গুরুত্বপূর্ণ সম্ভবত নিরাপত্তা উপদেষ্টা বা সামহাউ ডক্টর খলিলুর রহমানকে যখন বাংলাদেশে বৈদেশিক নীতির প্রধান বলে, মানে আচ্ছা বিদেশ নীতির প্রধান বলে নির্বাচিত করা হলো, তখন আপনি তার সম্পর্কে অত্যন্ত উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন। মনে হয়েছিল যেন আপনারই ইশারা ইঙ্গিতে তাকে এখানে বসানো হয়েছে। তো অনেক মাস তো চলে গেল, কি পেলাম একটু হিসাব করে দেখি। তো কি হিসাব? রাশিয়ার সাহায্যে তৈরি রূপপুর প্রজেক্ট টিমে তেতলাভাবে চলছে, এই প্রজেক্ট ধিমে তেতলাভাবে চলছে। লালমনিরহাট এয়ারপোর্ট, সেখানেও চায়না কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। আমি জানি না ওনার সেন্টেন্সটা সঠিক হলো কিনা। আচ্ছা, ইলিশ মাছ টনকে টন দেয়া সত্ত্বেও, আম দেওয়া সত্ত্বেও ভারতের চোখ রাঙানি কমছে না। ইরান অনেক দূরে সরে গেছে, মিশরের কথা কিছুই শোনা যাচ্ছে না। ড্রোন বানানোর মিশরের প্রোগ্রাম হাওয়ায় মিশিয়ে গেছে। দুঃখ করার দূরে থাক, আমাদের মনকে পরিষ্কার করার জন্য পাকিস্তান আমাদের অ্যাডভাইস করছে। গত 50 বছরের বন্ধু জাপান একদমই হাত গুটিয়ে বসে গেছে। লিস্ট বাড়াবো না, শুধু জানতে চাই কোন কারণে আপনি তার জন্য এত উচ্ছ্বসিত ছিলেন। বিগত সরকারের কোনো একটি কন্ট্রাক্টও ভারতের সাথে আদানি সহ ক্যান্সেল করা হয়নি। ফলাফল আপনিও জানেন, তার সম্পর্কে কিছু বলবো না। আপনি আপনার প্রশ্নগুলোর জবাব দিলে খুশি হব। এমন একটি লোককে সাপোর্ট করছিলেন কেন? সেদিন যে এই সময়ের মধ্যে কোনো কিছুই করতে পারেনি তার একটু ভাগিদার কি আপনি না? তিনি বেসিক্যালি যেটা বুঝেছেন যে এই যে ভারতে টনে টনে ইলিশ যাচ্ছে সেটাকে আটকাতে পারছে এই সরকার, এটা তো বিদেশ নীতির অংশ। তারপর হচ্ছে আদানি থেকে কেন কন্টিনিউ বিদ্যুৎ কিনা হচ্ছে এই সরকার, মানে আপনি যারা সাপোর্ট দিচ্ছেন ডক্টর খলিলুর রহমান, এখানে অনেকগুলা প্রজেক্ট কানেক্টেড ছিল বৈদেশিক নীতির সাথে, তো সেখানে কোনটা হয়েছে? তো এই যে কিছুই হইলো না, একটা বছর চলে যাইতেছে, ওই লোকটার আপনি কেন সাপোর্ট দিলেন বা তাকে নিয়ে কেন আপনি সমালোচনা করছেন না যে তার মন্ত্রণালয় এতদিন কি কাজ করছে, আসলে ঘটনাটা কি? এই সময়ের মধ্যে যে কিছুই করতে পারে নাই, আর আপনি যে তার নিয়োগের বেলায় পুরো সাপোর্ট দিচ্ছেন তলে তলে, বা আপনি তাকে নিয়োগ দিচ্ছেন, তো এই যে ব্যর্থতা, এক বছরের এই সরকারের ব্যর্থতা নিয়ে আপনি এখন dr yunus নিয়ে কথা বলতেছেন, তা আপনি কি এটার পার্ট না? বেসিক্যালি এটাই আসলে তিনি বুঝাইতে চাইছেন।
ছাত্রলীগের ভেতর যদি সত্যি তাদের সক্রিয় হেলমেট লীগ থাকতো, মানে তাদের সক্রিয় সশস্ত্র গোষ্ঠী থাকতো, তাহলে ছাত্রলীগের সেই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে তো ছাত্র শিবিরের এই সশস্ত্র গোষ্ঠীর সরাসরি হামলার ঘটনা ঘটবার কথা, সরাসরি হামলা পাল্টা হামলার ঘটনা ঘটবার কথা, এবং ছাত্রলীগের একেবারে সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আসার আগে ছাত্রলীগের সেই হেলমেট বাহিনীর প্রতিরোধ গড়ে তুলবার কথা, সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলবার কথা। বিএনপির নেত্রী এবং দলটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নীলোফার চৌধুরী মনি সম্প্রতি বেসরকারি টেলিভিশন একুশে টেলিভিশনের একটা টক শোতে গিয়ে সরাসরি এই অভিযোগ করেছেন যে ছাত্রলীগের ভেতর যে অংশটিকে হেলমেট লীগ হিসেবে পরিচয় দেওয়া হতো, মানে যারা সশস্ত্র আক্রমণ করতো বিভিন্ন সমাবেশে বিভিন্ন ক্ষেত্রে, সেই হেলমেট লীগ আসলে ছিল শিবিরের বাহিনী। এবং তিনি সরাসরি অভিযোগ করেছেন যে বুয়েটের যে ছাত্র আবরার ফাহাদকে 2019 সালে নৃশংসভাবে বুয়েটের হলে পিটিয়ে মারা হয়, সেই আবরার ফাহাদকে আসলে পিটিয়ে মেরেছিল ছাত্রলীগের ভেতর লুকিয়ে থাকা ছাত্র শিবিরের বাহিনী, তার ভাষায় যাকে তখন হেলমেট লীগ বলে অভিহিত করা হতো।
নীলুফার চৌধুরী মনি সেক্ষেত্রে প্রমাণ হিসেবে হাজির করেছেন যে না হলে কেন আবরার ফাহাদকে যারা হত্যা করলো তাদের যখন পুলিশ ধরে নিয়ে গেল এবং মামলা করলো, সেই মামলার লড়াইয়ে প্রধান আইনজীবী হিসেবে কিভাবে আদালতে সেই সব আসামিদের পক্ষে গিয়ে দাঁড়ালেন জামায়াতের বর্তমান নেতা এবং শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির। আবরার ফাহাদকে ছাত্রলীগের পরিচয়ে সত্যিকার অর্থেই ছাত্র শিবির হত্যা করেছিল কিনা সেই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর আগে আলাপ দেখেছি। এই ব্যারিস্টার শিশির মনিরের প্রসঙ্গ তুলি যে জামায়াত নেতা কেন না হলে যারা পিটিয়ে মারলো আবরার ফাহাদকে তাদের পক্ষে গিয়ে আদালতে দাঁড়ালেন। এই সূত্রে বা এই যুক্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ দেখলেও দেশের শীর্ষস্থানীয় কোনো রাজনীতিকের এমন অভিযোগ প্রকাশ্যে টেলিভিশন টকশোতে করা এই প্রথম। তাই সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল হয়ে উঠেছে নীলুফার চৌধুরী মনির এই উক্তিকে কেন্দ্র করে যে আবরার ফাহাদকে মেরেছে শিবির। শুনে আসি তিনি কি বলছেন।
তারা যেটা করতো, তারা ওই হেলমেট পরা যে ছাত্রলীগ হেলমেট বাহিনী বলি আমরা, ওটা কিন্তু এখন আসলে ছাত্রলীগ ওরকম ছিল না, ছিল কিন্তু শিবিররাই হেলমেট পরে নিজেদেরকে গোপন রেখে এই কাজগুলো করেছিল বাংলাদেশে।
হেলমেট পরে শিবিরকেই মারছে তারা।
এই শিবিরকে ওই যে আমি যদি বলি, একটা প্রমাণ যদি আমি দেই যে আবরার যে মারা গেল, প্লিজ বলতে দেন, আবরারকে মেরেছে যারা, আবরার ফাহাদের আসামিদের উকিলকে, উকিলের নাম হচ্ছে শিশির মনির।
শিবির অসংখ্য জায়গায় আক্রমণের শিকার হয়েছে হেলমেট বাহিনী, এটা বলতে পারেন না আপা। শিবির অসংখ্য জায়গায় এই হেলমেট মানে, এবং আবরার ফাহাদকে হত্যা করেছে ছাত্রলীগ।
আপনি বুঝেন আসামিদের উকিল, তাহলে আপনি বুঝেন যে মারছে কারা।
তাহলে তারেক রহমান তারপরে হচ্ছে।
নীলুফার চৌধুরী মনি পরিষ্কার বলছেন যে এখান থেকে বোঝায় যে আসামিদের উকিল হওয়াটা তো চারটিখানি কথা না, আবরারকে মেরেছে কে? এই হেলমেট বাহিনী, শিবির বাহিনীরা। দেখেন, এই সন্দেহটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেক দফা উস্কে উঠেছিল 2025-এর আগস্ট মাসে ডাকসু নির্বাচনের আগে আগে, যখন জাতীয় নাগরিক পার্টির ছাত্র উইং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা, যিনি পরে ভিপি পদপ্রার্থী হয়ে দাঁড়ালেনও, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদেরের একটা ফেসবুক পোস্ট থেকে। আব্দুল কাদের আগস্ট মাসে এই ফেসবুক পোস্টে বলেছিলেন যে ছাত্র শিবিরের নেতাকর্মীরা ছাত্রলীগ পরিচয়ে নির্যাতনের অংশীদার হতেন তাই শুধু নয়, ছাত্রলীগের কাছে তাদের আনুগত্য প্রমাণ করতে তারাই সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়ন চালাতেন এবং উগ্র হয়ে উঠতেন। আবরার ফাহাদের ঘটনার মতোই আরো কয়েকটি ঘটনার উল্লেখ করে আব্দুল কাদের তার ওই ফেসবুক পোস্টে সুনির্দিষ্ট নাম দিয়ে বলেন, শিবিরের এই নেতাকর্মীরা হলে মারধর করেছে, রক্তাক্ত করেছে বিভিন্ন ব্যক্তিকে এবং এরা প্রত্যেকে শিবিরের সাথী ছিলেন।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।